শাসক দলের ভোট প্রচারে স্কুল পড়ুয়াদের সামিল করা নিয়ে জোর বিতর্ক দেখা দিল ক্যানিং পূর্বে রীতিমতো পিঠে ব্যাগ নিয়ে স্কুলের ইউনিফর্ম পরে এই গরমে বাচ্চারা হাটে কয়েক কিলোমিটার অভিযোগ ছোট ছোট বাচ্চাদের মডেল হিসেবে ব্যবহার করেছেন তৃণমূল প্রার্থী প্রতিমা মন্ডল ও ক্যানিংপুরের বিধায়ক শৌকাত মোল্লা ভাঙড়ের ভোদ্রা থেকে নিমতলা পর্যন্ত তিন কিলোমিটার পথ হাঁটতে হয় ছোট্ট শিশুদের এই ঘটনা তীব্র নিন্দা করেছেন বিরোধীরা যদি অভিযোগ অস্বীকার করেছেন পদযাত্রার মূল আয়োজক ক্যানিংপুরের বিধায়ক শৌকাত মোল্লা দলীয় সূত্রে খবর রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পগুলিকে প্রচারের হাতিয়ার করেছে তৃণমূল বিশেষ করে লক্ষ্মীর ভান্ডার কন্যাশ্রী রূপশ্রী স্বাস্থ্যসাথী প্রকল্পগুলিকে প্রচারের প্রথম সারিতে রাখা হচ্ছে অভিযোগ প্রখর রোদের মধ্যে সোনারপুর ঘটকপুর রোদের বোদ্রাতে প্রতিমা সমর্থনে একটি বড় র্যালি করেন শৌকত সেই র্যালিতে কন্যাশ্রী রূপশ্রী সবুজ সাথীর মতো প্রকল্পগুলিকে তুলে ধরতে স্কুলের বাচ্চাদের মডেল হিসেবে হাজির করানো হয় তৃণমূলের দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে প্রচন্ড গর্বের মধ্যে পদযাত্রায় অংশ নেন খুদিরা গরমের কথা মাথায় রেখে যখন রাজ্য সরকার পড়ুয়াদের বিশ্রাম দিতে স্কুল ছুটি দিয়েছে তখন কিভাবে অমানবিকতা নজির দেখিয়ে এইভাবে ছোটদের নিয়ে র্যালিতে অংশগ্রহণ করানো হলো তা নিয়ে প্রশ্ন তুলছেন বিরোধীরা দেখুন বর্তমান তীব্র ধাবদহে সমস্ত স্কুল আজকের বন্ধ রাখা হয়েছে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের সুবিধার্থী কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়নগর লোকসভা কেন্দ্রের প্রার্থী যিনি প্রতিমা মণ্ডল তার নির্বাচনী পদযাত্রায় ক্যালিং পূর্ব বিধানসভার মোল্লা ভাঙড় ব্লকে বদলা অঞ্চলে যে নির্বাচনী র্যালি করেছে দীর্ঘ পাঁচ থেকে সাত কিলোমিটার ছোট ছোট স্কুলের বাচ্চাদেরকে সেই র্যালিতে হাঁটিয়ে যে নির্বাচনী প্রচারটা করেছে সেটা সম্পূর্ণ বেআইনি পশ্চিমবঙ্গে একটা নৈরাজ্যের সরকার চলছে সমস্ত গণতান্ত্রিক মানুষ জনগণ এই তৃণমূল কংগ্রেস থেকে মুখ ফিরিয়ে নিয়েছে স্কুলের বাচ্চা বাচ্চা ছেলে কাজে লাগিয়ে আর নির্বাচনী প্রচারে র্যালির মাধ্যমে যে কর্মসূচি পালন করছে সেটা সম্পূর্ণ বিআইনি আমরা নির্বাচন কমিশন দেখুন ছাত্রছাত্রীরা কোথায় টিউশনে যাচ্ছিল তারা হয়তো পাঁচজন এখনো তৃণমূল কংগ্রেসের সেই অবস্থা হয়নি যে যে বিধানসভা থেকে লক্ষাধিক ভোটে তৃণমূল কংগ্রেস জিতবে সেখানে ছাত্রছাত্রীদের নিয়ে মিছিল করতে হবে এটা তো আমার একটু অবাক হয়ে যাচ্ছে আসলে এই ধরনের কথা বলে বাজার গরম করা ছাড়া বিরোধীদের তো কোনো কাজ নেই এই ধরনের কথাবার্তা বলে বাজার গরম করতে চাইছি আজকে দেখলাম যে বাচ্চাকে সঠিকভাবে বড় করতে যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি জানতে পারি চিনতে পারি তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে আমরা একটা উপায় আমাদের কাছে আছে পিএমআইটি ডামোটোগ্রাফিক্স মাল্টিপাল ইন্টেলিজেন্স টেস্ট আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো যেই জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসাবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো সাইন করে আরও ভালো যেন কাজ করে সেটা সব বাবা মাই চায় এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি জানতে পারি চিনতে পারি তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে আমরা একটা উপায় আমাদের কাছে আছে যেই একটা টেস্টের মাধ্যমে সেই টেস্টটার নাম হচ্ছে ডিএমআইটি ডামোডোগ্রাফিক্স মাল্টিপাল ইন্টেলিজেন্স টেস্ট এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট ইনবর্ন স্ট্রেংস বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট বাচ্চার কোন দিকে ন্যাক আছে বাচ্চা কীরমভাবে পড়াশোনা করতে চায় কীরমভাবে লোকের সঙ্গে মিশতে চায় এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারব সঠিকভাবে যদি আমরা এটা জানতে পারি তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে শুধু পরীক্ষায় না জীবনও সে ভালো করে দাঁড়াবে যেটা সব বা আমার ইচ্ছে হ্যাঁ আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট সেই টেস্টটা কি করে হয় যে টেস্টটার নাম ডিএমআইটি মাল্টিপাল ইন্টেলিজেন্স টেস্ট সৌগত এবার তুমি শুরু করো আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায় প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব তারপরে আমরা রাইট হ্যান্ড নেব এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব সামনে সাইড তিন রকম করে নেব যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি আপনারা দেখতে থাকুন কীরকমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গার প্রিন্টস তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপরে একটা কাউন্সেলিং করেন এবং সেই কাউন্সেলিংয়ে একটা এন্টার ডিসকাশন বিটুইন দ্য প্যারেন্ট অ্যান্ড দ্য কাউন্সিলার হয় যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ তার কোথায় এরিয়াস অফ ইম্প্রুভমেন্ট তার পার্সোনালিটি তার কি ইচ্ছে অনিচ্ছে পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড়ো হয়ে ভালো রোজগার করতে পারবে বিজনেস করবে না চাকরি করবে চাকরি করলে কোন স্ট্রিমে যাবে সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারে এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে থ্যাংক ইউ